সেখানকার প্রধান শিক্ষক যিনি আছে তার কাছে একটা বিষয় জানার ছিল যে আমরা কিন্তু জানি যে মেয়েরা এই মুহূর্তে বাংলাদেশের সব জায়গায় এগিয়ে গিয়েছে এবং সে যেই জায়গা থেকে এসছে সেখানে কিন্তু উপজেলা সদরের যে সুযোগ সুবিধা সেই বিষয়গুলো কিন্তু তার ধরাছোঁয়ার বাহিরে, একেবারেই অনেকটাই ধরাছোঁয়ার বাহিরে। সেই জায়গা থেকে সে এত বড় কৃতিত্ব অর্জন করেছে। আপনার কাছে কেমন লাগছে যে আপনি তার প্রধান হয়ে আজকে এত বড় একটা অনুষ্ঠানে এসে তার পক্ষ থেকে আপনি মানে যে পুরস্কার গ্রহণ করলেন?
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা এই অনুষ্ঠানটি আয়োজনা করে আয়োজন করেছেন, বিশেষ করে সাদিয়া রোটারিয়া এই ক্লাবকে। তবে সবচেয়ে বড় কথা হলো এখানে মুরাদনগর উপজেলা থেকে জিপিএ ফাইভ প্রাপ্ত, গোল্ডেন জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের মাঝে যে আজকের যে ল্যাপটপ বিতরণ হয়েছে, তো আমি আসলে গর্ব করে বলতে পারি আমার স্কুল থেকে এবছর দু হাজার মানে অর্থাৎ দু হাজার বাইশ সালে মোট তেষট্টি জন এ প্লাস পেয়েছিল। তার মধ্যে প্রায় আট থেকে দশ জন গোল্ডেন জিপিএ পেয়েছিল। তার মধ্যে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে আমাদের এই মেয়েটি, যার নাম হালিমা। সে জিপিএ ফাইভ পেয়েছে এবং আজকে যে ল্যাপটপ পেয়েছে, আমি মনে করি আজকের এই ল্যাপটপ পাওয়ার মধ্য দিয়ে তার জীবনের চলার পথ আরেক ধাপ এগিয়ে গেছে। বিশেষ করে নবাগত যারা আছে, বিশেষ করে তার পেছনে যারা আছে, তারা এখান থেকে উৎসাহিত হবে এবং সামনের দিকে তারা সুন্দরভাবে তাদের লেখাপড়া করে তাদের জীবনকে গড়ার জন্য একটা নতুন প্রত্যয় নিয়ে তারা এগিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করি। সেই সাথে মাননীয় এমপি মহোদয়কে এবং ওনার সহধর্মিনীকে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আমি হালিমার কাছে একটু জানতে চাইবো যে তুমি আমি তোমার কাছ থেকে একটা বিষয় শুধু জানার, সেটা হচ্ছে যে আমরা মনে করে, আমাদের বাচ্চারা মনে করে যে উপজেলা সদরে থাকলেই ভালো সুযোগ সুবিধা পেলেই হয়তো ভালো রেজাল্ট করা যায়, ভালো ফলাফল করা যায়। তো তুমি তো প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু ভালো ফলাফল করে দেখিয়ে দিয়েছো। আসলে এটি কিভাবে সম্ভব, বা এই যে একটা ধারণা, এটা যে তাদের যে ধারণাটা, এটা কতটুকু সঠিক?
স্যার মনে করি এটা আমার নিজের শক্তিটাই হচ্ছে আসল। মানে গ্রাম আর শহর এটা তো কোনো ফ্যাক্ট না, নিজে ভালো করে পড়ালেখা করতে পারলেই হলো, এটাই হবে।
মানে নিজের ইচ্ছা শক্তি থাকলে
এবং সেই নিজের ইচ্ছা
স্যার আপনি।
আসলে সবকিছু অর্জন করা সম্ভব।
শক্তি এবং যে সেই সাথে স্যারদের।